হে বন্ধুরা, মিশরের সোনার শহর সম্পর্কে আপনি কি জানেন? আজকে আমাদের এই বার্তাঘরের নতুন একটি ভিডিওতে আপনাকে এই মিশরের সোনার শহর সম্পর্কে জানাবো। প্রাচীন সভ্যতার সূতিকাগারে মিশরের রহস্য যেন শেষ নেই। বিশ্ববাসীর কাছে অন্যতম কৌতূহলের বিষয় মিশর। তেমনি প্রত্নতাত্ত্বিকরা প্রতিনিয়ত খুঁজে বেড়াচ্ছেন ইতিহাসের ধূলিকণা। মিশরের পিরামিড থেকে মমি, ফারাও সবকিছুই এক একটি ইতিহাস, যার শেষটুকু জানতেও হাজার হাজার বছর পরে এসে বেকুল সবাই। সম্প্রতি মাটির নিচে চাপা পড়ে যাওয়া তিন হাজার বছর পুরনো এক সোনার শহরের খোঁজ পান প্রত্নতাত্ত্বিকরা। এই শহর সেই সময় বিশ্বের সবচেয়ে বড় শহর ছিল। মিশরের সাম্প্রতিক প্রত্নতাত্ত্বিক প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কারকে ঘিরে তাই প্রত্নতাত্ত্বিকদের মধ্যে উৎসাহ তুঙ্গে। কায়রো শহর থেকে কিছুটা দক্ষিণে বালির নিচে প্রায় আবিষ্কৃত অবস্থাতেই উদ্ধার হয়েছে এই শহরের ধ্বংসাবশেষ। তুতেনখামেনের সমাধি আবিষ্কারের পর মিশরের ইতিহাস চর্চা সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে ধরা হয় এই শহরটিকে। তিন হাজার বছর আগে মিশরীয় সভ্যতা তার নিজের জৌলুস একইভাবে বজায় রাখতে পারলেও পাশাপাশি বেশ কিছু নতুন সভ্যতা জন্ম হয়ে গিয়েছে। মিশরীয়দের সঙ্গে তাদের আন্তর্জাতিক যোগাযোগেও গড়ে উঠেছে একটু একটু করে। একবার যা আবিষ্কার হয়েছে তা পুনরাবিষ্কার করা সম্ভব নয়, অন্তত এই একুশ দশকে দাঁড়িয়ে তো আরও নয়। তাই কয়েক দশক আগেই মিলেছে সোনার শহর আবিষ্কৃত হয়েছিল বলে সে গুজব সামাজিক মাধ্যমে ছড়িয়ে চলেছে। তার কোনো ভিত্তি নেই বলে স্পষ্ট জানিয়ে দিলেন মিশর বিশেষজ্ঞ জাহি হাওয়াস। সম্প্রতি তার নেতৃত্বাধীন একটি প্রত্নতাত্ত্বিক দল রুস্কো শহরে দক্ষিণে একটি তিন হাজার বছরের প্রাচীন শহর উদ্ধার করেছেন। শুধু একটি প্রাচীন শহরই নয়, সম্ভবত সেই সময়ে সব পৃথিবীর সবচেয়ে বড় প্রাচীন শহর এটি। তবে ঐতিহাসিকদের কাছে এই শহরের গুরুত্ব আরও কিছুটা বেশি। এক শতাব্দী আগে হাওয়ার্ড কার্টারের নেতৃত্বে তুতেনখামেনের সমাধি উদ্ধার যদি মিশর গবেষণার সবচেয়ে বড় আবিষ্কার হয়, এটি নিঃসন্দেহে দ্বিতীয়, এমনটাই জানাচ্ছেন হাওয়াস। দুই হাজার বিশ সালের শুরুতে ফারাও তৃতীয় রামেসের কীর্তি অনুসন্ধানের জন্য খনন কার্য চালাচ্ছিলেন একদল প্রত্নতাত্ত্বিক, কিন্তু তার দল কিন্তু তার বদলে যা পেলেন তার জন্য প্রস্তুত ছিলেন না কেউই। মিশরের নানা প্রাচীন লিপিতে এই শহরের কথা ঐতিহাসিক জানতে পেরেছেন আগেই। মিশরের ইতিহাসের এই শহর সোনার শহর নামে পরিচিত, তবে এলডোরাডোর মতো কিছুই না। এতদিন পর্যন্ত ঐতিহাসিকদের কাছে এই শহর নিয়ে প্রায় কোনো তথ্যই ছিল না। শুধু এই শহর নয়, রাজত্বের সময় মিশরের সংস্কৃতির সামান্যই আভাস পাওয়া যায়। তার নাতি নাবালক ফারাও তুতেনখামেনের বিষয়ে অবশ্য বেশ কিছু তথ্য জানা যায়। তার বেশিরভাগই হাওয়ার্ড কার্টারের অনুসন্ধানের সূত্র ধরে। লুস্কো শহরের দক্ষিণে সন্ধান পাওয়া এই নতুন প্রত্নক্ষেত্র সেই অন্ধকার অনেকটাই উন্মোচন করবে বলে মনে করেছিল ঐতিহাসিকরা। এর এরই মাধ্যমে অবশ্য খুব কম প্রত্ন সামগ্রী চিহ্নিত করা গিয়েছে। সমস্ত শহর পরিমাপ করে পূর্ণাঙ্গ মানচিত্র তৈরি প্রক্রিয়া চলছে। এই মানচিত্র তৈরি হলে প্রাচীন মিশরের সিভিল ইঞ্জিনিয়ারিং এর এক বিস্ময়কর নিদর্শনের কথা জানতে পারবেন বিশ্ববাসী। শহরটিকে মূলত তিনটি ভাগে ভাগ করেছিলেন মিশরবাসী। একটি ছিল প্রশাসনিক অঞ্চল, অন্য একটিতে থাকতেন দাস ও শ্রমিক শ্রেণীর মানুষেরা, আর তৃতীয় অঞ্চলটি জুড়ে ছিল কারখানা ও কৃষিজমি। এছাড়াও একটি বিচ্ছিন্ন অঞ্চলে ছিল মাংস সংরক্ষণের কেন্দ্র। এবছর এপ্রিলের শুরুতে মিশরের এবছর এপ্রিলের শুরুতেই মিশরের পাশাপাশি বিশ্ববাসী সাক্ষী হয়েছেন আরেকটি ইতিহাসের। মিশরের রাস্তা দিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছেন ফারাও। এমন দৃশ্য শুধু পিরামিডের গায়ের ছবিতেই দেখা যায়। তবে কয়েকদিন আগে কায়রো শহরে দেখা যায় এমন দৃশ্য। একজন নন, একসঙ্গে আঠারো জন ফারাও এবং আরও চারজন রানী কায়রো শহরের রাজপথে। এদের মধ্যে দ্বিতীয় রামসেসেরও রয়েছে। আসলে এই শোভাযাত্রা মিশরের বিভিন্ন জাদুঘরে ছড়িয়ে থাকা ফারাওদের মমি স্থানান্তরের। ফারাও দ্বিতীয় রামসেস সহ আরও আঠারো জন এর চারজন রানী ছিলেন এই শোভাযাত্রায়। এই ঐতিহাসিক শোভাযাত্রা বহু মানুষের সামনে প্রাচীন মিশরের গৌরবের কথা তুলে ধরা সম্ভব হবে বলেই মনে করেছেন বিশেষজ্ঞরা। তবে সাধারণত মানুষের মধ্যে এখনও খানিকটা ভয় থেকেই গিয়েছে। মমির অভিশাপের কথা মনে মনে বিশ্বাস করেন অনেকেই। এর মধ্যেই রেল দুর্ঘটনা থেকে সুয়েজ খালের জট সমস্ত ঘটনাকে এই শোভাযাত্রার প্রস্তুতিতে বাধা পড়ার ইঙ্গিত দেখেছেন তারা। যদিও তাদের মধ্যে সচেতনতা তৈরি করে এই উদ্যোগকে সফল করে তোলা যাবে বলেই আশাবাদী মিশর সরকার। তো বন্ধুরা, আমাদের ভিডিওতে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আর হ্যাঁ, আপনি এই প্রাচীনের সোনার শহর সম্পর্কে আর কি জানেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।